লা, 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 মুশকিলা, ওয়াজিদ মুশকিলা। কি গো, আজকা কোম্পানিত যাইতা না?
না, আজকা যাইতাম না।
কেরে, কিতা হইছে? শরীর বালা না না কিতা?
শরীর ভালোই, শরীর ভালোই তো না কেরে?
তই যাইতা না কেরে? একদিন না গেলই তো বেতনটা কাইট্টা লাইব ফটর দিয়া।
আরে মোডে মাডে বেতনই পাই না, আবার বেতন কাটবো কিতা? মালিক রে কইছি, প্রত্যেক মাসই তো বেতন দিতে দিতে 8-10 তারিখ হইয়া জাগা, এ মাসের বেতনটা আমারে 1 তারিখ দিয়েন। ও মা, এ কথা কইলাম কেরে, দরাইসা লাগিয়া গেছে গা আমার লগে। ক কিতা, আমারে বলে বেশি মাথাত তুইল্লা লাইছে।
এরপরে আর কিতা ক?
আর কিতা, 10 তারিখ ওই বেতন দিব, ভাল লাগলে থাকতাম, আর নাইলে বাইরে যাইতাম গা।
ইতা কথা লইয়া রাগ কইরা বইয়া থাকলে হইতো না, মালিক মানুষ দুই কথা কইবই। যাও যাও, দইরা যাও ডিউটিত। মায়া যে আছে একটা, এ চিন্তা আছে নি? বিয়া দেওন লাগবো নি? ফুলাটারও তো একটা কামো কাইজো ঢুয়াইতারলাম না। আর 1 তারিখ বেতন দিত কইসলা কেরে? কিতা কর্তা টেহা আইন্না?
ভাবছিলাম একটা নতুন বাইসাইকেল কিনলাম অক, এই সাইকেলটা নষ্ট হইয়া গেছে গা, চাপ দিলে ওই চেইন ফইরা জাগা।
সাইকেল টাইকেল কিনন লাগতো না এন, যেটা আছে এটারই ঠিক করে লইয়া ডিউটিত যাও। নতুন সাইকেল কিনতো, একটা নতুন সাইকেল কিনতে গেলে অহনে 5টা হাজার টিয়া লাগবো।
আরে এই সাইকেলটা তো এমনও নষ্ট হয়ে গেছে গা, রং টং জ্বললা গেছে গা, জংকার ফইরা গেছে গা। আর কোম্পানি অবধি যাইতে যাইতে কম পাঁচবার চেইন পড়ে, চাপটা দিতারি না, চেইনটা ফট্টর কইরা ফইরা জাগা। আর চেইন তুলতে তুলতে চেইনের কালি লাইগা আত পুরা কালা হইয়া জাগা।
দু তিনটা মুড়ির ঠুঙ্গা সাইকেলের সিটটার নিচে সবসময় গুজ্জা রেখা দিও। চেইনটা ফইরা গেলে গা, আতো মুড়ির ঠুঙ্গা লাগাইয়া এরপরে চেইনটা তুলল, তইলে আর আতো কালি লাগতো না। এর দুরা বুদ্ধিও মাথাত নাই। আচ্ছা শুনো, প্ল্যান করতাছি তারে বিদেশ পাঠাই দিমু। আফে তাফে এন ঘুরাঘুরি কইরা সময়টি নষ্ট না কইরা বিদেশ যাকগা, ইডা বালা। অহন্তে আফে তাফে দেইরা একটিও খরচ কইরো না, সব টেহা আইনা আমার আতো দিবা। রাইত ফুয়াইয়া যদি তারে বিদেশ পাঠাই, কতলা টেহা দরকার লাগবো, হিসাব আছে নি?
ইডার নতুন কইরা কওনের কিতা আছে? এত বছর ধইরা তো বেতনটা পাইয়া আইনা তোমার আতই দেই।
তবু জানাই রাখলাম আর কি।
দেখেন গো বদি, আপনারা কি আজকার তেনে চিনেন আমারে? হ্যাঁ, আপনারা লগে বাটপারি কইরা আপনারা সামনে আবার আউন লাগবো নি আমার? ঘুমের তে উঠলই তো আপনারা লগে আমার দেখা অ। তাছাড়া হে আমারে সবসময় কাকু কাকু ডাহে। আমি কি চামুনি তার একটা খারাপ কোম্পানিত নিয়া দেই? না আজ পর্যন্ত কইতারবেন নি যে এত এত লোক পাঠাইছি, একটা লোকে আমারে কমপ্লেন দিছে যে কোম্পানি খারাপ পড়ছে?
আচ্ছা, অনে সব কিছু আমনের উপরে, খারাপ হইলেও আমনেরে ধরুম, ভালা হইলেও আমনেরই কমু। অহনে সব মিলাই আমনেরে কত দেওন লাগবো?
দেখেন বৌদি, অন্য রাতে কত নেই, ইটা আপনারারে কইয়া লাভ নাই, আপনারাতে অনেক কম নেমো। হে হেন পৌঁছ অব্দি আমারে 1 লাখ টিয়া দিবেন। প্রথমে 60,000 টিয়া দিয়া লাইবেন, পরে হে হেন গিয়া পৌঁছা কোম্পানিত জয়েন করার পরে সব কিছু ঠিকঠাক থাকলে এরপরে বাকি 40,000 টিয়া দিবেন।
আরে কিতা কন ইতা, 1 লাখ কই?
দেখেন, আমি ইচ্ছা করলে কইতারতাম যে সবটা টেহা আমারে আগে দেলাউন লাগবো, কিন্তু না, প্রথমে 60,000 দিবেন, পরে হে হেন গিয়া হের মন মতন কাজ হইলে, সব কিছু ঠিকঠাক থাকলে তইলই 40,000 দিয়েন, আর নাইলে লাগতো না, বুঝছেন? এটা একটা বিশ্বাস, এটা একটা গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, তইলে আপনে সব কিছু রেডি করেন, আর যত তাড়াতাড়ি সম্ভব তারে পাঠানোর ব্যবস্থা করেন।
হ হ, এটা চিন্তা করন লাগতো না, আগামী এক মাসের ভিতরেই তারে আমি ফাটানোর ব্যবস্থা করুম। আরেকটা কথা কই, তারে কইবেন অহন্তে জলটা একটু বেশি খাইতো, আর ফাহে ফাহে ডাবের জল খাইতো, কুইশারের রস খাইতো, তইলে মেডিকেলে আর কোনো সমস্যা হইতো না, বুঝছেন নি?
আচ্ছা ঠিক আছে। মা আইগা, বালা থাইক্য। হ আয়োগা। আর শুন, আমার অ্যাকাউন্ট নাম্বারটা লইছত তো? যা বেতন পাইবি সব ইটাত ফাটাইবি। হ হ লইছি। বাবা বালা থাইক্য, আইগা।
হ হ আয়োগা, খাওয়া দাওয়া টাইম মতো কইর। এক দেশের তে আরেক দেশও যাইতাছ, সাবধানে থাইক্য।
হ হ, মোবাইলটা সবসময় সামনে রাখ্য, আমি ফোন করুম।
হ হ, গিয়া ফইচ্চই ফোন করিস।
ভাই, হেন বইলে মেকআপ বক্স অনেক সস্তা, আমার লাগি আইতে মেকআপ বক্স আনিস, হ্যাঁ? হ হ, সব কিছুই আনুম। হ হ, কোম্পানি ভালোই, কাজও ভালোই, বেতনও ভালোই। আর শুনো, বাবুরে না কইরো কোম্পানিত যাতে আর না যা, বাবুর আর কাজ করন লাগতো না, বুঝছো? হ হ, কমুনে। আচ্ছা রাইখা দেই, অখনে রান্দা বমু, আবার পরে ফোন করুম। আচ্ছা ঠিক আছে। এই শুনো, তে যদি তোমারে জিগা কোম্পানিত যাওনি, কইবা যে কয়েকদিন গেছলাম না, শরীর অসুস্থ হইয়া গেছে গা বাইত বইয়া থাইক্কা, এর লেগে অহন আবার যাওয়া শুরু করছো, বুঝছো নি? বাইত বইয়া থাইক্কা হুদ্দা লাভ কিতা? কোম্পানিত গেলে মাসে 10টা হাজার টিয়া পাও, ইডই কেডা কারে দে। কইতাম আছিলাম, গত রবিবারে টুনটুনির লেগে একটা আলাপ আইছিল, তারার মেয়ে পছন্দ হইছে। ও, ভালোই তো। তই কিতা প্ল্যান করছো তোমরা? ছেলেটা তো এমনে ভালোই, আমারও পছন্দ হইছে। ছেলের নিজের দোকান আছে। ও, ভালো হইলে তো ভালোই। তই কথা কইয়া আগাও তইলে। কথাবার্তা এমনে হইয়া গেছে গা। তারা কইতাছে সামনের মাসও একটা বালা দিন আছে, ইটা তই ধইরা লাইতো। আচ্ছা ঠিক আছে তইলে, আমি আজকই কোম্পানিত ছুটির কাগজ জমা দিমু। আশা করি লগে লগেই ছুটি দেলাইব, কারণ 5 বছর হইছে একবারও তো ছুটি লইছি না। না না, তুই আইয়া কিতা করতি? আওন যাওন আবার কতলা টেকা খরচ হইব।
তুই আরো কটা দিন পরে আ, তাইর বিয়াটা লাগলে কতলা টেহা রেইন অন লাগবো, ইতা রেইন টেন দিয়া এরপরে আইস। 5 বছর ধরে টেহা ফাটাইতাছি, তুমি ওখানে রেইন কইরা নি বিয়া দিবা? কিতারে কস ইতা তুই? একটা সংসারও খরচ আছে না? কাপড়ে চুপড়ে, সাজগুজে, ডাক্তারে, ওষুধে কম টেহা লাগেনি একটা সংসারও? আর আমরা সবাই তো আছি ওই, তুই আয় ওই কিতা করতে? কষ্ট করে আর 5টা বছর কাটা, এরপরে একবারে আয়ে পড়িস। আচ্ছা ঠিক আছে, বালা থাইক্য, রাইক্কা দেই। হ, তুইও বালা থাইস, আর চেষ্টা করিস সামনের মাসনি টেহাটা একটু বাড়াইয়া ফাটাইতারস। মা, কিতা করো? ও মা, তুই যে বাইতে বি কিচ্ছু জানাইলি না দি। তোমরারে সারপ্রাইজ দিলাম।
কিতারে আইসস, শইলটা বালা নি তোর?
হ, ভালোই, তুমি কেমন আছো?
আছি ভালোই, আমি বালা না থাকলে আর কেডা বালা থাকব?
কি গো মা, তাই কেমন আছে? হ, আছে ভালোই, কালকা এনে এনতে গেল, জামাই লইয়া এক সপ্তাহ থাইকা গেছে। ও, ভালোই। আচ্ছা কি গো, তোমরা ঘরের কাজ ধরলা না কেরে? হ্যাঁ, যেমন দিকে গেছি এমন হই রইছে। আমি কি টেহা ফাটাইতে কম ফাটাইছি? কিতারে কস ইতা তুই? তাইরে বিয়া দিয়া তো আত ফুরোই খাইল হয়ে গেছে গা, ঘর ধরুম কিতান দিয়া? শুনো আদা, 5 বছর আগে বিয়া দিছ, অহনো বিয়ার সমস্যা দেখাও তুমি। তাছাড়া বিয়ার লাগি তো আমি আলাদা টেহা ফাটাইছি ওই। ইতা টেহা দিয়া কি আর বিয়া হইয়া গেছে গা নি? তাছাড়া জিনিসপত্রের যেই দাম, সংসার চালাইতেই কষ্ট হইয়া যাগা। লা, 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 মুশকিলা, ওয়াজিদ মুশকিলা। অহনে তোমার অ্যাকাউন্টে কত টেহা আছে? কিতারে কস ইতা তুই? অ্যাকাউন্টে আর কইতে টেহা থাকবো? মাসে কতলা টেহা খরচ যায় হিসাব আছে নি তোর? আমার অ্যাকাউন্ট অনে পুরোই খাইল্লা। আরে তুমি কিতা কইতাছো ইতা? হ্যাঁ? এ 10 বছরে তইলে আমি কিতই করলাম? নিজের কাছে তো একটিও রাখছি না, সব তোমার অ্যাকাউন্টে পাঠাইছি। অহনে আমি কিতা করাম? আমার ভবিষ্যতের কিতা অইব? আর বাবু, তুমিও আমারে কিচ্ছু জানাইলা না।
আমি কিতা কইতাম রে, আমার কি কওয়ার কোনো সুযোগ আছে? আমি এ বাইত বাইচ্চা রইছি শুধু একটা গাছের মতো, খালি প্রাণটা আছে, এদ্দুরই, আর কিচ্ছু নাই।
এই, কিতা কইতা চাইতাছো তুমি?
এই চুপ, বহুত করছস, বহুত সহ্য করছি, আজকে আমারে কইতাম দে। তোর টেহা সব মায়ের বাইত নিয়া ঢুকাইছে, মায়ারে বাড়ি কইরা দিছে, মায়ের জামাইরে গাড়ি কিনা দিছে, তোর লাইগা রাখবো কইতে, তোর লাইগা তো চিন্তাও করছে না। তুই আমারে কোম্পানিত যাইতাম না করছস, কিন্তু আমি অহনো কোম্পানিত যাই, শুধু একটা কথা চিন্তা কইরা, ঘরো যাতে কোনো কাইজ্জা অশান্তি না অ।
মা, তুমি এমনটা করতা পারলা? হ্যাঁ? আমি তো মনে করছি তুই জানি তোর বুঝ রাইখ কই ফাটাইতাছস। আচ্ছা ঠিক আছে, তোমরা থাও তোমরার মতো, আমি যাইগা আবার বিদেশ। আরেকটা কথা শুনো, আজকের তে মনে করবা যে তোমার একটা মাই হয়ে আছে শুধু, আর ফুলা টুলা নাই। আর বাবু, তোমার ফোনটা অন রাখো, তোমার লগে আমি পরে যোগাযোগ করুম ফোনে।